মরবো, মরবো আমি।
ওহ, জান্নাতের টুকরা খান গে, দেখে মনটা শান্তি হয়ে গেল। বেহা করিলে এনং পাম না নাই।
এই চেংড়া, তুই কি কইল রে?
ওই চিংড়ি তোর নাম কি?
নাম শুনিয়া কাম কি?
নাম শুনিয়া আছে কাম।
মোর নামটা শুনিয়া তোর কি কাম আছে রে?
আর পিরিতি করিতে মনে চায়।
মুখখান আছে বান্দরটার মতন, আর তুই আইছি মোর সঙ্গে প্রেম করিবা।
কি এত বড় কথা?
হ্যাঁ, বিশ্বাস না হলে ক্যামেরাটা তুই মুখখান দেখ। দেখিলো, বিশ্বাস হইল এবার? কান্দের নাম নাই, বাড়ি চল যা, যা।
মরবো, মরবো আমি। আমি রাস্তায় গিয়ে মরবো।
যা, তুই মরে যা, মরতা থাকি। কি রে, ঠিক আছে, মরে গেল নাকি রে? মুই তো তোকে ভালোবাসু রে। এ?
কি? তুই মোক ভালোবাসিস?
তুই না মরে গেল?
কায় কহিল মুই মরে গেনু? মুই তো মরার অভিনয় করনু। দেখিনু তুই মোক ভালোবাসিস কি না।
তুই আর এত চিটার, তোর সঙ্গে ব্রেকআপ।
বাপু কই যাও পলাইয়া, সব কিছু ফালাইয়া। বাপু কই যাও পলাইয়া, সব কিছু ফালাইয়া।
মুই বিয়া করিবা যাছু, মেয়ের দাওয়াত দিনু, তুই চলে যাইস।
কখনো গাঁজা,
কখনো বাবা, কখনো গাঁজা, কখনো বাবা।
বা মদ ছাড়া তো চলে না। নেশা এখন নতুন জীবন, অতীতের কথা ভাবি না। কখনো গাঁজা, কখনো বাবা, কখনো গাঁজা, কখনো বাবা, মদ ছাড়া তো চলে না।
নেশা এখন নতুন জীবন।
অতীতের কথা ভাবি না।